আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি এক্সপ্লেন করব, যে মেডিসিনটি নিয়ে কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে প্যানভিট-এ্যাকুয়া। এটি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড অর্থাৎ স্কয়ার কোম্পানির একটি মেডিসিন। তো কথা বলবো প্যানভিট-এ্যাকুয়া নিয়ে। প্যানভিট-এ্যাকুয়া কেন খাবেন, কি কারণে খাবেন এবং এটি কি কি ধরনের কাজ করে থাকে সেই সব কিছু নিয়ে কথা বলবো। ভিডিও স্ক্রিনে আমার হাতে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্যানভিট-এ্যাকুয়া। এটি হচ্ছে হান্ড্রেড এম এল একটি সাইজের মেডিসিন এবং এটির এমআরপি হচ্ছে একশত পঞ্চাশ টাকা। প্যানভিট-এ্যাকুয়া হচ্ছে একটি মাছের প্রোডাক্ট। যারা মৎস্য চাষি রয়েছেন, মাছ চাষ করে থাকেন আবদ্ধ অবস্থায় পুকুর কিংবা বেরিতে, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্যানভিট-এ্যাকুয়াকে বলা হয় মাছ ও চিংড়ি পোনার জন্য একটি আদর্শ মাল্টিভিটামিন। চলুন প্রথমে আমরা দেখে নিই এই একশো মিলি সিরাপে কি কি উপাদান ব্যবহার করা হয়েছে। প্রতি একশো মিলি প্যানভিট-এ্যাকুয়া দ্রবণে পাবেন ভিটামিন এ পাঁচ lakh I U, vitamin D three এক লাখ আইইউ। এছাড়া পাবেন vitamin B one, B two, B six, nicotinamide, calcium D pantothenate, ascorbic acid. এইসব উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে প্যানভিট-এ্যাকুয়া, যা একটি উন্নত মানের মাল্টিভিটামিন। এটি ব্যবহার করতে হবে মাছ এবং চিংড়ি পোনার ক্ষেত্রে। এটি আপনারা ব্যবহার করতে পারবেন চিংড়ি মাছ থেকে শুরু করে সকল জাতীয় যে মাছগুলো রয়েছে পুকুরে চাষ করে থাকেন, শিং, তেলাপিয়া, রুই, কাতল, মৃগেল, পাঙ্গাস ইত্যাদি ক্ষেত্রে আপনি এটি ব্যবহার করতে পারবেন। চিংড়ি পোনার কিন্তু দ্রুত বৃদ্ধির জন্য এই মাছটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই মাছটি মাছকে খাওয়া দিলে এটি কি কি ধরনের উপকার করবে সেই সম্পর্কে জেনে নেই। এটি দ্রুত বৃদ্ধিতে সাহায্য করবে, মাছের অধিকতর পুষ্টির যোগান দেবে, ভিটামিনের ঘাটতি পূরণ করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং পোনা পরিবহনের আগে এবং পরে যদি ওষুধটি খাওয়ান তাহলে পোনা পরিবহন জনিত যে ধকল রয়েছে সেটা দূর হয়ে যাবে। মাছ এবং চিংড়ির লার্ভা চটপটে সতেজ থাকবে, লার্ভাগুলো দ্রুত বেড়ে উঠবে। সর্বোপরি অত্যাধিক ঘনত্বে পোনা নার্সিং দারুণ কার্যকর হবে। আমরা সকলেই জানি আমরা যারা আবদ্ধ অবস্থায় মাছ চাষ করি, অল্প ঘনত্বে কিন্তু আমরা অল্প জায়গায় কিন্তু আমরা অধিক ঘনত্বের মাছ চাষ করে থাকি। সেক্ষেত্রে পুষ্টির অভাবজনিত সমস্যাগুলো পূরণে মেডিসিনটি দ্রুত কাজ করবে। এই মেডিসিনটি প্রয়োগ করতে হবে যদি আপনার হ্যাচারি হয়, অর্থাৎ মাছ উৎপাদন করতেছেন রেণু, সেক্ষেত্রে প্রতি এক মিলি প্রতি টন পানিতে দিতে হবে। আপনার সেই পুকুরে যদি এক টন পরিমাণ পানি থাকে তাহলে এক মিলি ওষুধ, যদি পঞ্চাশ টন থাকে তাহলে পঞ্চাশ মিলি ওষুধ ব্যবহার করবেন। আর যদি এটি নার্সারি হয় অর্থাৎ মাছের বেড়ে ওঠা হয় তাহলে এটি আপনারা খাদ্য হিসাব করে দিবেন। সেক্ষেত্রে আপনার কি পরিমাণ খাদ্য খায় সেটা আপনাকে মেনটেন করতে হবে। প্রতি কেজি খাদ্যের সঙ্গে নার্সারির যে খাদ্যটি পাওয়া যায় মাছের, সেই প্রতি কেজি খাদ্যের সঙ্গে দশ মিলি করে ওষুধ মিশিয়ে দিবেন। এখন আপনার যদি দিন দশ কেজি ওষুধ লাগে তাহলে একশো মিলি একটা সিরাপ একবারে মিশিয়ে দিবেন। এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এই ওষুধটি খাওয়ালে কোনো ক্ষতি হবে না, আপনার খাওয়াতে পারেন।
সর্বোপরি বলা যেতে পারে ওষুধটি খাওয়ালে মাছ দ্রুত বেড়ে উঠবে এবং মাছের সকল প্রকার ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যাবে। তো আশা করি মেডিসিনটি সম্পর্কে বোঝাতে পেরেছি। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, কথা হবে আরেকটি মেডিসিন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।